এ মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ
আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ কালিমুল্লাহ এমন বিচক্ষণ নবী ছিলেন, ওই জায়গাতে আল্লাহকে বলতেছে,
এমন বিচক্ষণ নবী ছিলেন, ওই জায়গাতে তার আল্লাহকে বলতেছে, আল্লাহ জান্নাতের ভিতরে আমার বন্ধু হবে একজন কসাই, নিশ্চয়ই কসাই তোমার একজন নৈকট্য বান্দা, তোমার প্রিয় বান্দা।
জান্নাতের ভিতরে আমার বন্ধু হবে একজন কসাই, নিশ্চয়ই কসাই তোমার নৈকট্য বান্দা, তোমার প্রিয় বান্দা।
কসাইগিরি করে এমন কি আমল করছে, সুতরাং আমি এটা জানতে চাই কসাই কই আছে, আমি তাকে দেখতে চাই।
কসাইগিরি করে এমন কি আমল করছে, সুতরাং আমি এটা জানতে চাই কসাই কোথায় আছে, আমি তাকে দেখতে চাই, দেখতে চাই।
দুনিয়াতে আমি তাকে আমি তাকে দেখতে চাই, কসাই কোথায় আছে?
দুনিয়াতে আমি তাকে দুনিয়াতে আমি তাকে আমি তাকে দেখতে চাই, কসাই কোথায় আছে, কোথায় আছে?
এ মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ তাআলা মুসাকে বলে দিয়েছেন, মুসা রে, যেই কসাই তোর বন্ধু হবে জান্নাতের ভিতরে, কসাইয়ের ভিতরে দুইটা গুণাগুণ আছে, ওই দুইটা গুণাগুণের কারণে কিয়ামতের ময়দানে কসাইয়ের কোনো হিসাব হবে না।
এ মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ তাআলা মুসাকে বলে মুসা রে, মুসা রে, যেই কসাই তোর বন্ধু হবে জান্নাতের ভিতরে, কসাইয়ের ভিতরে দুইটা গুনাগুণ আছে, ওই দুইটা গুনাগুণের কারণে কিয়ামতের ময়দানে কসাইয়ের কোনো হিসাব হবে না, হবে না।
মুসলমান বাবাজিরা আমার, মুহাম্মদ কোন জামানার আর মুসা কালিমুল্লাহ কত আগের, কত শত বছর আগের,
মুসলমান বাবাজিরা আমার, মুহাম্মদ আর মুসা কালিমুল্লাহ কালিমুল্লাহ কত শত বছর শত বছর আগের, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
অথচ মুসার পরে ঈসা নবী দুনিয়াতে আসছে, ঈসার পাঁচশো বছর পরে আমাদের নবী আসছে।
অথচ মুসার পরে ঈসা নবী দুনিয়াতে আসছে, ঈসার পাঁচশো বছর পরে আমাদের নবী আমাদের নবী আসছে।
তাহলে মুসার জামানায় নবীর কোনো না, আমাদের নবীর কোনো নাম নিশানা ছিল না দুনিয়াতে, কথা ঠিক কিনা?
তাহলে মুসার জামানায় নবীর কোনো আমাদের নবীর কোনো নাম নিশানা ছিল না দুনিয়াতে, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা?
বলে কষার ভিতরে দুইটা গুণ, সেই দুইটা গুণের কারণে মুসারে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে তোর বন্ধু হবে।
বলে কসার ভিতরে দুইটা গুণ, সেই দুইটা গুণের কারণে মুসারে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে বন্ধু হবে, বন্ধু হবে।
মুসা চালাক, মুসা বলতেছে, আল্লাহ
মুসা চালাক, মুসা চালাক, মুসা বলতেছে, মুসা বলতেছে,
ওই কসাইকে তার কপালে তো ভালো, আল্লাহ তার ভাগ্য তো ভালো।
ওই কসাই আল্লাহ তার ভাগ্য ভাগ্য, ও মাওলা কারীম, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ও মাওলা করিম, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তুমি কসাইকে আমাকে একটু পাওয়া দাও, কসাইকে আমার কাছে একটু নিয়ে আসো, অথবা আমাকে তুমি কসাইয়ের কাছে নিয়ে যাও, আমি একটু কসাইয়ের মুখটা দেখতেছি কি এমন আমল করে।
আল্লাহ তুমি কসাইকে আমাকে একটু আমাকে একটু আমার কাছে একটু নিয়ে আসো, অথবা আমাকে তুমি কসাইয়ের কাছে নিয়ে যাও, আমি একটু কসাইয়ের মুখটা দেখতেছি কি এমন আমল করে, এমন আমল করে।
বলে মুসারে, তুই কসাইকে দেখতে হলে তুই সফরে যা, গাট্টি বস্তা বান।
বলে মুসারে, তুই কসাইকে দেখতে হলে তুই সফরে যা, গাট্টি বস্তা বান, বস্তা বান।
মুসা কালিমুল্লাহ সুন্দরভাবে গাট্টি বস্তা বাঁধিয়া ওই যে আল্লাহ শিখে দিছে, এবার কসাইকে খোঁজ করার জন্য জমিনের ভিতরে নেমে গেছে।
মুসা কালিমুল্লাহ সুন্দরভাবে সুন্দরভাবে গাট্টি ওই যে আল্লাহ শিখে দিছে, এবার কসাইকে খোঁজ করার জন্য করার জন্য নেমে গেছে, নেমে গেছে।
আল্লাহর নবী, আল্লাহর কারিশমা গুলা।
আল্লাহর নবী, আল্লাহর কারিশমা, আল্লাহর কারিশমা গুলা।
মুসা কালিমুল্লাহ
মুসা কালিমুল্লাহ কালিমুল্লাহ একটা দুইটা নয়, শত শত শহর অতিক্রম করলো।
একটা নয়, দুইটা নয়, শত শত শহর অতিক্রম করলো। একবার ওই রাষ্ট্রে যায়, একবার এই রাষ্ট্রে যায়, বাজারের ভিতরে যায়, বলে ভাই অমুক নামে অমুক কসাইকে তোমরা চিনো কিনা?
একবার ওই রাষ্ট্রে যায়, একবার এই রাষ্ট্রে যায়, বাজারের ভিতরে যায়, বলে ভাই অমুক নামে অমুক কসাইকে তোমরা চিনো কিনা?
বলে না।
বলে না।
আরেকবার সফর কর আরেক দেশে চলে যায়, বলে ভাই রে এই দেশের ভিতরে বাজারের ভিতরে অমুক কসাইকে তোমরা চিনো কিনা?
আরেকবার সফর আরেক দেশে চলে যায়, বলে ভাই রে এই দেশের ভিতরে বাজারের ভিতরে অমুক কসাইকে তোমরা চিনো কিনা?
বলে না।
বলে না।
আর এক বাজারের ভিতরে যায়, বলে ভাই এই বাজারের কসাই অমুক কসাইকে তোমরা চিনো কিনা?
আর এক বাজারের ভিতরে যায়, বলে ভাই এই বাজারের কসাই অমুক কসাইকে তোমরা চিনো কিনা?
বলে না।
বলে না।
কেউই কসাইকে চেনে না।
কেউই কসাইকে চেনে না।
এরকম দীর্ঘদিন সফর করার পরে করতে করতে মুসা কালিমুল্লাহ হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে।
এরকম দীর্ঘদিন সফর করার পরে করতে করতে মুসা কালিমুল্লাহ হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে।
বন্ধুরা আমার, একদিন এক শহরের ভিতরে ঢুকে গেলেন, সীমান্ত ওভারটেক করে বর্ডার পার করে সীমান্ত ঢুকে গেলেন, একটা বাজারের ভিতরে গেলেন।
হয়ে গেছে। একদিন এক শহরের ভিতরে ঢুকে গেলেন, সীমান্ত ওভারটেক করে বর্ডার পার করে সীমান্ত ঢুকে গেলেন, একটা বাজারের ভিতরে গেলেন।
আর যে বলতেছে, ভাই এই বাজারের ভিতরে একজন নাম করা কসাইয়ের নাম আমি শুনেছি অমুক দিন আগে, ওই কসাইকে তোমরা চিনুনি, কসাই কোথায় থাকে?
আর যে বলতেছে, ভাই এই বাজারের ভিতরে একজন নাম করা কসাইয়ের নাম আমি শুনেছি অমুক দিন আগে, ওই কসাইকে তোমরা চিনি, কসাই কোথায় থাকে?
একটা লোক বলতেছে, হ্যাঁ ওই বাজারের দক্ষিণ মাথায় সে গরু জবাই করে সেখানে গোস্ত বিক্রি করে।
একটা লোক বলতেছে, হ্যাঁ ওই বাজারের দক্ষিণ মাথায় সে গরু জবাই করে সেখানে গোশত সেখানে বিক্রি করে।
মুসা খুশি না বেজার?
মুসা খুশি না বেজার? খুশি না বেজার?
এবার টার্গেটের লোক পেয়ে গেছে, কথা ঠিক কিনা?
এবার টার্গেটের লোক পেয়ে গেছে, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা?
খোঁজ করতে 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 অনেক পরিশ্রমের পরে কসাইরে পায়া গেল।
খোঁজ করতে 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 অনেক পরিশ্রমের পরে কসাইরে পায়া গেল, কসাইরে পায়া গেল।
মুসলমান বাবাজিরা আমার, মুসা নবী, মুসা কালিমুল্লাহ এক পা দুই পা তিন পা করতে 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 কসাইয়ের দোকানের কাছে যাইতেছে।
মুসলমান বাবাজিরা, মুসা নবী, মুসা কালিমুল্লাহ এক পা দুই পা তিন পা করতে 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 কসাইয়ের দোকানের কাছে যাইতেছে কাছে যাইতেছে।
দূর থেকে কসাইয়ের দিকে তাকিয়ে রয়েছে, কসাই কি করে?
দূর থেকে কসাইয়ের দিকে তাকায় রয়েছে, কসাই কি করে?
কিন্তু মুসা কালিমুল্লাহ উনি যে বনি ইসরায়েলের নবী, উনি যে নবী কসাইরে খোঁজে গেছে, উনি পরিচয় দেয় না।
কিন্তু মুসা কালিমুল্লাহ উনি যে বনি ইসরায়েলের নবী, উনি যে নবী কসাইরে খুঁজে গেছে, উনি পরিচয় দেয় না।
দূর থেকে দাঁড়ায়া কসাই, কসাইয়ের দিকে মুসা তাকিয়ে রইলেন।
দূর থেকে দাঁড়ায়া কসাই কসাইয়ের দিকে মুসা তাকিয়ে রইলেন।
এরকম ভাবে যেরকম ওই যে দোকান, এই জায়গায় বসিয়া কসাই কি করতে দেখতেছে।
এরকম ভাবে যেরকম ওই যে দোকান এই জায়গায় বসিয়া কসাই কি করতে দেখতেছে দেখতেছে।
মুসলমান বাবাজিরা আমার, কসাই যখন ধামাটা হাতে নেয়, এই গোস্তের টুকরায় যখন কূপ মারে, ওই কসাইয়ের দুইটা ঠোঁট নড়ে ওঠে।
মুসলমান কসাই যখন ধামাটা হাতে নেয়, এই যখন কূপ মারে, ওই কসাইয়ের দুইটা ঠোঁট নড়ে ওঠে।
মুসা কিন্তু ওই দিকে তাকিয়ে রইল।
মুসা কিন্তু ওইদিকে তাকিয়ে রইল।
আবার যখন গাছের উপরে থুয়া যখন গোস্তে এরকম বাড়ি দেয়, ওই কসাইয়ের ঠোঁট দুইটা এরকম নড়াচড়া দিয়ে ওঠে।
আবার যখন গাছের উপরে থুয়া যখন গোস্ত এরকম বাড়ি দেয়, ওই কসাইয়ের ঠোঁট দুইটা এরকম নড়াচড়া দিয়ে ওঠে।
মুসা কালিমুল্লাহ দিকে চিন্তা করতে আর দেরি করেন নাই, মুসার গায়ের পশমগুলি সাথে সাথে দাঁড়িয়ে গেছে।
মুসা কালিমুল্লাহ দিকে চিন্তা করতে দেরি করেন নাই, মুসার গায়ের পশমগুলি সাথে সাথে দাঁড়িয়ে গেছে।
মুসা কিন্তু সব কিছু দেখতেছে।
মুসা কিন্তু সব দেখতেছে।
গোস্ত বিক্রি করতে করতে দুই ঘন্টা পরে ওই লোকটার মাত্র এক কেজি গোস্ত আর বাকি আছে, সব গরু বিক্রি করা শেষ।
গোস্ত বিক্রি করতে করতে দুই ঘন্টা পরে ওই লোকটার মাত্র এক কেজি গোস্ত আর বাকি আছে, সব গরু বিক্রি করা শেষ।
কসাই এইবার কি করলো, কাদের থেকে গামছাটা নিল, গামছা জমিনের ভিতরে বিছাইলো, এক কেজি গোস্ত সুন্দর করে পরিষ্কার করে গামছায় রাখলো, পোটলাটা বাঁধলো, দামাসুরি গাছগুলি ভালোভাবে এরকম ভাবে আড়ির মতো বাঁধিয়া কাঁধে করিয়া এক পা দুই পা করে এবাই কসাই বাড়ির দিকে রওনা।
কসাই এইবার কি করলো, কাদের থেকে গামছাটা নিল, গামছা জমিনের ভিতরে বিছাইলো, এক কেজি গোস্ত সুন্দর করে পরিষ্কার করে গামছায় রাখলো, গামছাটা বাঁধলো, দামাসুরি গাছগুলি ভালোভাবে এরকম ভাবে আড়ির মতো বাঁধিয়া কাঁধে করিয়া এক পা দুই পা করে এবার কসাই বাড়ির দিকে রওনা।
মুসা কালিমুল্লাহ তার পিছনে পিছনে যাইতেছে।
মুসা কালিমুল্লাহ তার পিছনে পিছনে যাইতেছে।
কসাইয়ের লগে তার লগে পরিচয় আছে, চিনে একজন একজনের, কিন্তু ফিসি ফিসি যে এমপি সাহেব আইতে আছে ওইতে জানে না,
কসাইয়ের লগে তার লগে পরিচয় আছে, পরিচয় আছে, চিনে একজন একজনের, একজন একজনের, কিন্তু পিছে পিছে যে এমপি সাহেব আইতে আছে ওইতে জানে না, ওইতে জানে না, পরিচয় দেয় না, পরিচয়।
পরিচয় দেয় নাই। মুসার কথা হলে যে লোকটা কি এমন আমল করে আমি শুধু দেখবো, এটা তো জান্নাতি লোক, কি লোক?
মুসার কথা হলে যে লোকটা কি এমন আমল করে আমি শুধু দেখবো, আমি শুধু দেখবো, এটা তো জান্নাতি লোক, এটা তো জান্নাতি লোক, জান্নাতি লোক, আমি একটু দেখবো এটা কি আমল করে, কি আমল।
জান্নাতি লোক, আমি একটু দেখবো এটা কি আমল করে। দূর থেকে দেখছে যে গোস্তে কোবদা ঠোঁট নড়ে, হ্যাঁ আবার ওইখান থেকে গোস্ত করে ঠোঁট নড়ে, কিন্তু কি বলে এটা দেখে না, ঠোঁটটা নড়ে এটা শুধু দেখে।
দূর থেকে দেখছে যে গোস্তে কোবদা ঠোঁট নড়ে, হ্যাঁ আবার ওইখান থেকে গোস্ত করে ঠোঁট নড়ে, কিন্তু কি বলে এটা দেখে না, ঠোঁটটা নড়ে এটা শুধু দেখে, এটা শুধু দেখে।
মুসলমান বাবাজিরা আমার, এবার মুসা তার পিছনে পিছনে যাইতেছে।
মুসলমান বাবাজিরা আমার, এবার মুসা তার পিছনে পিছনে যাইতেছে, যাইতেছে, যাইতে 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 যখন কসাই বাজার পার হয়ে গেল, এবার কসাই বাড়ির দিকে ঢুকতেছে, মুসা দূরে দাঁড়িয়ে, মুসা দূরে দাঁড়িয়ে, কসাই বাড়ির ভিতরে যাইতেছে, মুসা তার পিছনে দরজায়।
যাইতে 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 যখন কসাই বাজার পার হয়ে গেল, এবার কসাই বাড়ির দিকে ঢুকতেছে, মুসা দূরে দাঁড়িয়ে রয়েছে। কসাই বাড়ির ভিতরে যাইতেছে, মুসা তার পিছনে দরজায়। কসাই ঢুকতে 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 বাড়ির ভিতরে ঢুকিয়া গেল, মুসা আস্তে আস্তে তার বাড়ির ভিতরে গেল।
কসাই ঢুকতে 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 বাড়ির ভিতরে ঢুকিয়া গেল, মুসা আস্তে আস্তে তার বাড়ির ভিতরে গেল।
এবার কসাই তার ঘরের ভিতরে ঢুকলো, মুসা তার ঘরের ভিতরে সামনের দিকে না যায়, মুসা কালিমুল্লাহ পিছন দিকে এরকম এরকম বেড়ার পিছনে দাঁড়িয়ে উকি মেরা ঘরের ভিতরে তাকিয়ে রইল।
এবার কসাই তার ঘরের ভিতরে ঢুকলো, মুসা তার ঘরের ভিতরে সামনের দিকে না যায়, মুসা কালিমুল্লাহ পিছন দিকে এরকম এরকম বেড়ার পিছনে দাঁড়িয়ে উকি মাইরা উকি মেরে তাকিয়ে রইল, তাকিয়ে রইল।
মুসলমান বাবাজিরা আমার, ওই কসাই ছুরিগুলো এক জায়গায় রাখলো, ধামা এক জায়গায় রাখলো, ওই যে গোস্ত কাটে ওই গাছটা এক জায়গায় রাখলো, ওই যে এক কেজি গোস্ত গামছার ভিতরে ওই গোস্তগুলা পাক করে গেল।
মুসলমান বাবাজিরা আমার, ওই কসাই ছুরিগুলো এক জায়গায় রাখলো, ধামা এক জায়গায় রাখলো, ওই যে গোস্ত কাটে ওই গাছটা এক জায়গায় রাখলো, ওই যে এক কেজি গোস্ত গামছার ভিতরে গামছার গোস্তগুলা পাক করে গেল।
একটা পাত্র লইলো, পাত্রটা লইয়া সুন্দরভাবে ঠান্ডা পানি দেয় গোস্তগুলো ধুইলো।
একটা পাত্র লইলো, পাত্রটা লইয়া সুন্দরভাবে ঠান্ডা পানি গোস্তগুলো ধুইলো।
মুসা কিন্তু পিছন দিয়া দেখতেছে, কথা ঠিক কিনা?
মুসা কিন্তু পিছন দিয়া দেখতেছে, কথা ঠিক কিনা?
তাকে রয়েছে না?
তাকে রয়েছে না?
মুসা সব কিছু ফলো করতেছে, আর মুসার চোখের পানি পড়তেছে।
মুসা সব কিছু ফলো করতেছে, আর মুসার চোখের পানি পড়তেছে।
কসাই সুন্দর করে গোস্তগুলো ধুইলো, চুলাতে দিল, আগুন জ্বালাইলো, মশলা দিল, এবার সুন্দর করে গোস্তগুলো কষাইলো, কষায় গোস্তগুলো রান্না করে এরকম পাত্রে রাখলো, এরকম আটা বাইর করলো, আটা বাইর করে ওই কষাই সুন্দর করে রুটি বানাইলো।
কসাই সুন্দর করে সুন্দর করে ধুইলো, চুলাতে দিল, আগুন জ্বালাইলো, মশলা দিল, এবার সুন্দর করে গোস্তগুলো কষাইলো, কষায় গোস্তগুলো রান্না করে এরকম পাত্রে রাখলো, এরকম আটা বাইর করলো, আটা বাইর করে ওই কষাই সুন্দর করে বানাইলো।
রুটি এক পাত্রে, গোস্ত এক পাত্রের ভিতরে, দুইটা পাত্র পাকঘর থেকে নিয়ে একটা রুমের ভিতরে ঢুকে গেল।
রুটি এক পাত্রে, গোস্ত এক পাত্রের ভিতরে, দুইটা পাত্র পাকঘর থেকে একটা রুমের ভিতরে ঢুকে গেল।
ওই রুমের ভিতরে একটা মহিলা এরকম এরকম নব্বই একশো বছরের, কথা বলতে পারে না, বুড়ুগুলো পেকে গেছে, চুলগুলো পাকে গেছে, এরকম চামড়াগুলো থোতরা দিয়া গেছে।
ওই রুমের ভিতরে একটা মহিলা এরকম এরকম নব্বই একশো বছরের, কথা বলতে পারে না, বুড়ুগুলো পেকে গেছে, চুলগুলো পাকে গেছে, এরকম চামড়াগুলো থোকরা দিয়া গেছে।
কসাই তার কাছে যায় এরকম মাথায় হাত দিয়ে বলতেছে, আম্মা জান, আমি তোমার সন্তান, মা খাবার খাইতে ওঠো,
কসাই তার কাছে এরকম মাথায় হাত দিয়ে বলতেছে, আম্মা জান, আমি তোমার সন্তান, মা খাবার খাইতে ওঠো, খাইতে ওঠো,
খাবার খাইতে ওঠো।
খাবার খাইতে খাবার খাইতে ওঠো।
কিন্তু তাকে রয়েছে কে?
কিন্তু তাকে রইছে কে? রইছে মুসা দেখতেছে, মা ছেলের দিকে তাকে বলতেছে, বাবা আমি যে রুটি খাবো, গোস্ত খাবো রে বাবা, আমি যে বসবো উঠিয়া,
মুসা দেখতেছে, মা ছেলের দিকে তাকে বলতেছে, বাবা আমি যে রুটি খাবো, গোস্ত খাবো রে বাবা, আমি যে বসবো উঠিয়া, ওই শক্তি আমার নাই, আমাকে তুমি একটু উঠাও।
ওই শক্তি আমার নাই, আমাকে তুমি একটু উঠাও।
কসাই মায়ের পিঠের নিচে হাত দিয়া যখন সোজা করে কম বসাইলো, কসাই সুন্দর করে রুটি ছিঁড়লো, গোস্ত নিল, মায়ের মুখের ভিতরে দিয়ে দেয়।
কসাই মায়ের পিঠের নিচে হাত দিয়ে যখন সোজা করে কম বসাইলো, বসাইলো, কসাই সুন্দর করে সুন্দর করে গোস্ত নিল, মায়ের মুখের ভিতরে দিয়ে দেয়।
মা চাবায়, কিন্তু মুসা তাকে রইছে।
মা চাবায়, কিন্তু মুসা তাকে রইছে।
ওই বুড়ি মহিলা কসাইয়ের কানে কানে গোস্ত যখন এরকম গেলে ফেটের ভিতরে যায়, ফেটের ভিতরে গেলে মুসারে বলতেছে, বাবা তুমি আমার মুখের দ্বারে একটু কানটা লাগাও।
ওই বুড়ি মহিলা কসাইয়ের কানে কানে গোস্ত যখন এরকম যখন পেটের ভিতরে যায়, পেটের ভিতরে গেলে মুসারে বলতেছে, বাবা তুমি আমার মুখের দ্বারে একটু কানটা লাগাও।
ওই ছেলেটা যখন কান লাগায়, ওই মহিলা বলতেছে, বাবা তুমি আমার জন্য যেই কষ্ট করতেছো, যেই পরিশ্রম করতেছো, কিয়ামতের ময়দানে তোমার সাথে মুসার সাথে জান্নাত হবে।
ওই ছেলেটা যখন কান লাগায়, ওই মহিলা বলতেছে, বাবা তুমি আমার জন্য যেই কষ্ট করতেছো, যেই পরিশ্রম করতেছো, কিয়ামতের ময়দানে তোমার সাথে মুসার সাথে জান্নাত হবে।
মায় কাকে বলে?
মায় কাকে বলে? মায় কাকে বলে?
পিছনে দেখতেছে কে?
পিছনে দেখতেছে কে? দেখতেছে কে?
মুসা।
মুসা, মুসা।
মুসলমান বাবাজিরা আমার, আবার যখন রুটি মুখের ভিতরে দেয়, এই মহিলা রুটি চাবায়, মহিলায় মনের আনন্দে আবার বলতেছে, তোমার কান আমার কাছে দাও।
মুসলমান বাবাজিরা আমার, আবার যখন মুখের ভিতরে মুখের ভিতরে দেয়, এই মহিলা রুটি চাবায়, মহিলা মহিলা আবার বলতেছে, তোমার কান আমার কাছে দাও, কাছে দাও।
আবার কানে কানে বলতেছে, বাবা তুই যে আমার জন্য কষ্ট করস, কিয়ামতের ময়দানে তোর সাথী হবে এই জমানার নবী মুসা কালিমুল্লাহ জান্নাতে।
আবার কানে কানে বলতেছে, বাবা তুই যে আমার জন্য কষ্ট করস, কিয়ামতের ময়দানে তোর সাথী হবে এই জমানার জমানার জান্নাতে জান্নাতে।
এই কথাটা যখন বলে কসাই সাথে সাথে মিচকি হেসে দেয়, কিন্তু মুসা সব দেখতেছে, কিন্তু কথা বুঝতেছে না, বুড়া মানুষের কথা বোঝা যায় না।
এই কথাটা যখন বলে কসাই সাথে সাথে মিসকি হেসে দেয়, কিন্তু মুসা সব দেখতেছে, কিন্তু কথা বুঝতেছে না, বুড়া মানুষের কথা বোঝা যায় না, বোঝা যায় কিন্তু কসাই যে হাসতেছে হাসতেছে, মুসা দেখতেছে, মুসা দেখতেছে।
কিন্তু কসাই যে হাসতেছে মিচকি মিচকি, মুসা দেখতেছে। মুসলমান বাবাজিরা আমার, একবার নয়, দুইবার নয়, তিনবার সুসংবাদ দিল, এ বাবা কিয়ামতের ময়দানে তোর বন্ধু হবে মুসা।
মুসলমান বাবাজিরা আমার, একবার নয়, দুইবার নয়, তিনবার সুসংবাদ দিল, এ বাবা কিয়ামতের ময়দানে তোর বন্ধু হবে মুসা।
এবার কসাই তাকে সুন্দরভাবে পেট ভরে খাবারগুলো খাওয়াইলেন।
এবার কসাই তাকে সুন্দরভাবে সুন্দরভাবে পেট ভরে খাওয়াইলেন।
খাওয়ানোর পরে কসাই গোসল করার জন্য গাটলায় যাবেন, সামনে দিয়া ব্যারিকেড দিল মুসা কালিমুল্লাহ, ভাই একটু দাঁড়াও।
খাওয়ানোর পরে কসাই গোসল করার জন্য গাটলায় যাবেন, সামনে দিয়া ব্যারিকেড দিল মুসা কালিমুল্লাহ, ভাই একটু দাঁড়াও।
মুসলমান বাবাজিরা আমার, এবার মুসা কালিমুল্লাহ তাকে বলতেছে, ভাই দাঁড়াও।
মুসলমান বাবাজিরা আমার, এবার মুসা কালিমুল্লাহ কালিমুল্লাহ দাঁড়াও, বলে তুমি কে?
বলে তুমি কে? বলে আমি পরিচয় দিব পরে।
বলে আমি পরিচয় দিব পরে।
এ ভাই, তোমার নাম, তোমার ঠিকানা আমি খোঁজ করতে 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 অনেক দিন পর্যন্ত আমি অনেক দেশ সফর করছি, তোমাকে আমি পাই না।
ভাই, তোমার নাম, তোমার ঠিকানা আমি খোঁজ করতে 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 অনেক দিন পর্যন্ত আমি অনেক দেশ সফর করছি, তোমাকে আমি পাই না।
শেষ পর্যন্ত তোমাকে আমি পেয়ে গেলাম।
শেষ পর্যন্ত তোমাকে আমি পেয়ে গেলাম।
কিন্তু আমি যে দৃশ্য আমি দেখলাম, আমি আল্লাহর সাথে কথা বললাম, জান্নাতের ভিতরে আমার সাথী হবে কি?
কিন্তু আমি যে দৃশ্য আমি দেখলাম, আমি আল্লাহর সাথে কথা বললাম, জান্নাতের ভিতরে আমার সাথী হবে কে?
আমার আল্লাহ তাআলা বলতেছে জান্নাতে তোর বন্ধু হবে একজন কসাই।
আমার আল্লাহ তাআলা বলতেছে জান্নাতে তোর বন্ধু হবে একজন কসাই।
সুতরাং আমি তোমাকে খোঁজ করতে করতে আজকে তোমাকে আমি পেয়ে গেলাম।
সুতরাং আমি তোমাকে খোঁজ করতে করতে আজকে তোমাকে আমি পেয়ে গেলাম।
তবে আমার সাথে একটা কথা স্বীকার হও, তুমি যখন তোমার মায়ের মুখের ভিতরে রুটি দাও, তুমি যখন তোমার মায়ের মুখের ভিতরে যখন এরকম গোস্ত ঢুকিয়ে দাও, তোমার মা তোমাকে কানে কানে যে কি বলতেছে, আর তুমি তোমার মায়ের কথা শুনিয়া মিসকি মিসকি হাসিয়া দাও, কি বলছে, কেন হাসলা, তাড়াতাড়ি আমাকে একটু বলো।
তবে আমার সাথে একটা কথা স্বীকার হও, তুমি যখন তোমার মায়ের মুখের ভিতরে রুটি দাও, তুমি যখন তোমার মায়ের মুখের ভিতরে যখন এরকম গোশত ঢুকিয়ে দাও, তোমার মা তোমাকে কানে কানে যে কি বলতেছে, আর তুমি তোমার মায়ের কথা শুনিয়া মিসকি মিসকি হাসিয়া দাও, কি বলছে, কেন হাসলা, তাড়াতাড়ি আমাকে একটু বলো।
ওই লোকটা বলতেছে, বাইরে আমি জানি এই জমানার একজন নবী আছে মুসা তার নাম।
ওই লোকটা বলতেছে, বাইরে আমি জানি এই জমানার একজন নবী আছে মুসা তার নাম।
আমার মায়ের সেবা করার কারণে, বৃদ্ধ মায়ের মুখে রুটি গোস্ত দেওয়ার কারণে মা আমাকে দোয়া করিয়া দিছে জান্নাতের সাথী হবে মুসা।
আমার মায়ের সেবা করার কারণে, বৃদ্ধ মায়ের মুখে রুটি গোশত দেওয়ার কারণে মা আমাকে দোয়া করিয়া দিছে জান্নাতের জান্নাতের সাথী এই জন্য আমি মুসাকে পাই না, পাই না, কোথায় মুসা?
এই জন্য আমি মুসাকে পাই না, খোঁজ করে পাই না, কোথায় মুসা? ওই লোক মুসা বলতেছে, ভাইরে আমি সেই মুসা, আর তুই আমার বন্ধু।
ওই লোক মুসা বলতেছে, আমি সেই মুসা, আর তুই আমার বন্ধু, কিয়ামতের ময়দানে তুই হবি আমার বন্ধু, আর আমি হব তোর বন্ধু।
কিয়ামতের ময়দানে তুই হবি আমার বন্ধু, আর আমি হব তোর বন্ধু। বলে ভাইরে, আমি আরেকটা দৃশ্য তোর আমি দেখলাম বাজারের ভিতরে।
বলে ভাইরে, আমি আরেকটা দৃশ্য তোর আমি দেখলাম বাজারের ভিতরে।
বলে সেইটা কি?
বলে সেটা কি?
বলে যখন গোস্ততে কোপ দাস তোর দুইটা ঠোঁট নড়ে, আবার যখন গোস্ত এরম কাটা তোর দুইটা ঠোঁট নড়ে, তুই কি ফরজ?
বলে যখন গোস্ততে কোপ দুইটা ঠোঁট নড়ে, আবার যখন গোস্ত যখন গোস্ত দুইটা ঠোঁট নড়ে, তুই কি ফরজ?
বলে বাইরে শোন, আমি ইনজিল তাওরাত জবুর আগের কিতাবের ভিতরে আমি পাইছি, শেষ জমানার ভিতরে একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ, যে নাকি একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, তার আমলনামায় দশটা নেকি লেখা হবে, দশটা গুনাহ মাফ হবে, জান্নাতের ভিতরে দশটা দরওয়াজা হবে।
বলে বাইরে শোন, আমি ইনজিল তাওরাত জবুর আগের কিতাবের ভিতরে আমি পাইছি, শেষ জমানার ভিতরে একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ, যে নাকি একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে তার আমলনামায় দশটা নেকি লেখা হবে, দশটা গুনাহ মাফ হবে, জান্নাতের ভিতরে দশটা দরওয়াজা হবে।
আমি ওই নবীকে পাই কি পাই না জানি না, এই জন্য কিতাবের ভিতরে পাইছি নবী আসার আগে, দুনিয়াতে আসার আগে আমি এই জন্য গোস্ততে কোপ দেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোস্ত যখন কাটি আমি বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই শেষ নবীর উসিলায় তুমি আমাকে কিয়ামতের ময়দানে গুনাহগুলি মাফ করে আমাকে জান্নাতের বাসিন্দা তুমি বানিয়ে দিও।
আমি ওই নবীকে পাই কি পাই না জানি না, এই জন্য কিতাবের ভিতরে পাইছি নবী আসার আগে, দুনিয়াতে আসার আগে আমি এই জন্য গোস্ততে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোস্ত যখন কাটি আমি বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই শেষ নবীর উসিলায় তুমি আমাকে কিয়ামতের ময়দানে গুনাহগুলি মাফ করে আমাকে জান্নাতের বাসিন্দা তুমি বানিয়ে দিও, বানিয়ে দিও।
এই জন্য ওই কষার ভিতরে দুইটা গুণ, কয়টা গুণ?
এই জন্য ওই কষার ভিতরে দুইটা গুণ, কয়টা গুণ?
একটা হলো মায়ের সেবা, দুই এক নাম্বার হলো নবীদের নাম, আর একটা হলো মায়ের দুই কারণে আল্লাহ তাআলা তাকে বলেছে, মুসা কিয়ামতের ময়দানে তোর বন্ধু হবে এই কসাই, একমাত্র আমার নবীর কারণে।
একটা হলো মায়ের সেবা, এক নম্বর হলো নবীদের নাম, আর একটা হলো মায়ের দুই কারণে আল্লাহ তাআলা তাকে বলেছে, মুসা কিয়ামতের ময়দানে তোর বন্ধু হবে কসাই, একমাত্র আমার নবীর কারণে।
কার কারণে?
কার কারণে? কার কারণে?
নবীর কারণে।
নবীর কারণে, নবীর কারণে।
মুসা বলতেছে, ভাই তুই এই নবীর নাম কোথায় পাইলি?
মুসা বলতেছে, ভাই তুই এই নবীর নাম কোথায় পাইলি? কোথায় পাইলি?
এই নবীর নাম তুই কোথায় পেলে?
এই নবীর নাম তুই কোথায় পেলি?
এই নবী তো অনেক পরে আসবে।
এই নবী তো অনেক পরে আসবে।
বলে আমি জানি এই নবী শুধু আমার নবী না, এই নবী আমার নবী, এই নবী মুসা তোমারও নবী হবে দুনিয়ার ভিতরে।
বলে আমি জানি এই নবী শুধু আমার নবী না, এই নবী আমার নবী, এই নবী মুসা তোমারও নবী হবে দুনিয়ার ভিতরে।
এই জন্য নবীর আমল পাই কি পাই না, নবীজিকে পাই কি পাই না জানি না, এই জন্য আগে আগে সওয়াবগুলো নেওয়ার জন্য আমি মুহাম্মদের উপরে দুরূদ পড়তেছি।
এই জন্য নবীর আমল পাই কি পাই না, নবীজিকে পাই কি পাই না জানি না, এই জন্য আগে আগে সওয়াবগুলো নেওয়ার জন্য আমি মুহাম্মদের উপরে পড়তেছি।
এই জন্য এক নম্বরে স্মরণ করব কাকে?
এই জন্য এক নম্বরে স্মরণ করব কাকে? স্মরণ করব কাকে?
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে?
নামাজের মাধ্যমে। দুই নম্বরে স্মরণ করব কাকে?
নামাজের মাধ্যমে। দুই নম্বর স্মরণ করব কাকে? স্মরণ করব কাকে?